হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একদম সকাল সকাল ব্লগটা শুরু করছি। আজকে এখন প্রায় 8টার মতো বাজে। আজকে চলে গেছি হচ্ছে বোনেদের হাউজিংয়ের ছাদে। দুদিন পরেই চলে যাব, তাই ভাবলাম যে ছাদের থেকে আশেপাশেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা বোনেদের হাউজিংয়ের পিছন সাইডটা। সামনের দিকটা তোমাদেরকে এর আগেও অনেক কটা ব্লগে দেখিয়েছি। সামনে একটা বেশ মাঠ আছে, তার পাশে অনেকগুলো হাউজিং আছে। এক একটা কোয়ার্টারকেই একসঙ্গে হাউজিং যেহেতু বলা হয়। আর এই পিছনের সাইডে না আমার সেরকম একটা ঘোরা হয়নি, এতদিন ধরে রয়েছি, এই আর দুদিন পরেই চলে যাব, কিন্তু পিছনের দিকে না সেরকমভাবে যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি সামনের দিকেই সব রাস্তা, যা যা দোকানপাট সব সামনের দিকেই যেহেতু পড়ে, তাই সামনের দিকটাই একটু বেশি ঘোরা হয়েছে, পিছনের দিকটা আর সেরকম ঘোরা হয়নি। তাই ছাদে একদিন উঠে দেখলাম বেশ ভালোই লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে সামনের দিকটা। এই যে এখন আমার ছেলেকে এই যে ব্রাশ করাচ্ছি। বাবু তো মোটেই ব্রাশ করবে না, জোর জবরদস্তি করে একদম ব্রাশ করাতে হয়। ও ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু মুখ টুক ধুইয়ে তারপর বোনকে বললাম ওর খাবারটা করে দেওয়ার জন্য, ওকে খাইয়ে দেবো। ওদিকে আমার ভাই ওকে ধরেছে, আর ও তো আরও চিৎকার চেঁচামেচি শুরু করেছে, ও তো ব্রাশ করবেই না। ও এদিক থেকে এখন যাব হচ্ছে বোনের কাছে। আর এই দেখো বোন এখানে কুমড়ো ফুল বাছছে, কারণ কুমড়ো ফুলের বড়া করবে। কুমড়ো ফুলটা দেখছি আমার বোনের বর প্রায় দিন বাজার করতে গেলেই কুমড়ো ফুল নিয়ে আসে। আর এখানে এই দেখো ও বোনের বর অফিস যাবে, ওর আগে ওর ছেলেকে একটু পড়াচ্ছে।
এটা এ, এটা কি এ?
B C D E F G H I J K L.
এই টাকা, এই টাকা। এটা?
N O P Q R S T.
দাদাকে দেখে আমার ছেলেরও ওরও পড়তে ইচ্ছা করছে, ও একটু পড়াশোনা করবে, তাই ওর কাছে যাচ্ছে বই নিয়ে পড়বে। ও তো পড়তেই চায় না, তাও তো ও একটু পড়ছে। আমার বোনের ছেলে আর আমার ছেলে এক বছরে ছোট বড়। এখন এখানে দাদা আছে বলে আমার ছেলের ভালোই মন লেগে রয়েছে এখানে, বাড়ি যাওয়ার আর নামও করে না। আর এদিকে বোন রান্না করছে হচ্ছে ওর বর যেহেতু অফিস চলে যাবে, তাই তাড়াতাড়ি করে ওর বরকে একটু ডাল আর কুমড়ো ফুলের বড়া ভেজে দিচ্ছে। আর এই যে আমার ছেলে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তারপর এখানে বোন এখন রান্না করছে হচ্ছে মটন কষা। আজকে দুপুরে ভালো করে বোন মটন রান্না করবে। এখানে ভালো করে মটনটাকে কষিয়ে নিচ্ছে। প্রথমে দেখলাম ও যেইভাবে রান্না করলো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছে। তারপরে এখানে মাংসটাকে ভালো করে কষাচ্ছে, তারপরে এটা প্রেশার কুকারে দিয়ে দেবে। আমি কোনোদিন ভাবিনি যে আমার বোন এতটা ভালো রান্না করতে পারবে কোনো সময়। ও তো কোনোদিন এক গ্লাস জল ভরেও খেত না, আর আজকেও এত সুন্দর রান্না করে। প্রেশার কুকারে 5টার মতো সিটি দিয়েছে। আর এই দেখো মাংসটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। কিন্তু একটা জিনিস, আলুগুলো ছিল চন্দ্রমুখী আলু, আলুগুলো একদমই গলে গেছে। কিন্তু তাতে কি হয়েছে, মাংসটা খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে। ঝাল যেহেতু ওরা কম খায়, ওর বড় কম খায়, আর এখানে যেহেতু বাচ্চারাও একটু একটু খাবে, তাই ঝালটা একদমই কম দিয়েছে। তার জন্য আমার ছেলে কখনো মটন খায় না, কিন্তু আজকে আমার ছেলেও এক পিস মটন খেয়েছে। ভাবা যায় মটনটা এতটা সুন্দর হয়েছে। দেখো হাতে দেওয়ার সাথে সাথে হাড়ের সাথে মটনটা পুরো একদম খুলে চলে আসছে। দেখেছো কত সুন্দর রান্না হয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্যও ডুববে ডুববে ভাব। আর আমি এসেছিলাম একটু ছাদে, তাই ভাবলাম ছাদের যে ভিউটা, ওদের পেছনের দিকটা কতটা সুন্দর লাগছে দেখে। দুদিন পরে চলে যাব তো, তাই ভাবলাম আরেকবার একটুখানি ক্যাপচার করে নিই ক্যামেরার মধ্যে। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি যে সন্ধ্যাবেলাতেও কত সুন্দর লাগছে।
খাচ্ছ বাবা, এটা কি খাচ্ছ? কে বানিয়েছে? কে বানিয়েছে দই? মাসি বানিয়েছে। দেখলি তোর কত তারিখ।
সন্ধ্যাবেলায় বোন একটু দই বানিয়েছিল, তাই আমার ছেলে দই খেতে ভালোবাসে তো, তাই ওকে দিয়েছে। আচ্ছা, এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।